আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব veg manchurian গ্রেভি। খুবই কম সময়ে একদম রেস্টুরেন্টের মতো স্বাদের এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনি এটা বাসায় বানান তাহলে কেউ ধরতে পারবে না যেটা আপনি নিজে হাতে বানিয়েছেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে চপারে চপ করে লবণ মিশিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। বাঁধাকপির মধ্যে যে এক্সেস পানিটা বেরিয়েছে সেটাকে আমি নিংড়ে বের করে নিয়েছি। এবার এটাকে একটা বোলের মধ্যে উঠিয়ে নিব। এবার এর মধ্যে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, সেই সাথে 1/4 কাপ কর্নফ্লোর এবং 1 টেবিল চামচ ময়দা। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হোক ততক্ষণ আমি মাঞ্চুরিয়ান বলগুলো বানিয়ে নিব। হাতের মধ্যে তেল লাগিয়ে গোল করে নিলেই কিন্তু বলগুলো তৈরি হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে বলগুলোকে দিয়ে দিব। মিডিয়াম আঁচে বলগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন বলগুলোর ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে। গ্রেভির জন্য প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। এর মধ্যে দেব 1 টেবিল চামচ রসুন কুচি এবং হাফ চামচ আদা কুচি। যে কোনো চাইনিজ রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খাবারের টেস্ট অনেকটাই বেড়ে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিব। এবার দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ক্যাপসিকাম এবং গাজর, ছোট করে কেটে রাখা পেঁয়াজ কলি, সেই সাথে স্বাদমতো লবণ এবং গোলমরিচ গুঁড়ো। হাই ফ্লেমে সবজিগুলোকে 5 মিনিট ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ কমাতে যাবেন না, নাহলে সবজিগুলো থেকে পানি বেরিয়ে আসবে। সবজিগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করছি 1 টেবিল চামচ ভিনেগার, 1 টেবিল চামচ টমেটো সস এবং 1 টেবিল চামচ ব্ল্যাক সয়া সস। সসগুলোকে বেশিক্ষণ জাল করা যাবে না, এটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে। এবার পানি অ্যাড করব। আপনি যতটুকু গ্রেভি চান সেই অনুযায়ী পানি ইউজ করবেন। গ্রেভিটাকে ঘন করার জন্য 1/4 কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লোর মিশিয়ে নিব। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। মিশ্রণটা গ্রেভির মধ্যে দিয়ে দিব। একটু নেড়েচেড়ে গ্রেভির মধ্যে যখন বলক চলে আসবে এই পর্যায়ে মাঞ্চুরিয়ান বলগুলো দিয়ে এটাকে 3 মিনিট জাল করে নিব। এই পর্যায়ে গ্রেভির মধ্যে লবণ ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিতে পারেন। নামানোর আগে ওপরে কিছুটা পেঁয়াজ কলি ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাঞ্চুরিয়ান গ্রেভিটা কতটা লোভনীয় লাগছে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।